আজ আমার বন্ধুকে তোমাকে দিয়ে তিনটা প্রশ্ন দিয়ে পাঠালাম। প্রথম প্রশ্নটা হচ্ছে, তামাম পৃথিবীর যত সৃষ্টিকুল, এই সৃষ্টিকুলকে আমি আল্লাহ সৃষ্টি করেছি নাকি আমার বন্ধু? দ্বিতীয় নম্বরের প্রশ্নটা হচ্ছে, তামাম পৃথিবীর যত মাখলুক আছে তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি নাকি আমার বন্ধু করে? তৃতীয় নাম্বার যে প্রশ্নটা আমার বন্ধুকে করবে, তামাম পৃথিবীর মানুষের ক্ষমা আমার বন্ধু করে নাকি আমি আল্লাহ করি? আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরিল আমিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বললেন, ও ভাই জিবরিল, আমার আল্লাহ তাআলা আজ আমাকে কোন সূরা, কোন আয়াত পাঠিয়েছে, কোন ওহী পাঠিয়েছে? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আজ কোন ওহী পাঠায় নাই। আল্লাহ তাআলা আজ তিনটা প্রশ্ন আমাকে দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। প্রথম নাম্বারের প্রশ্ন হলো, তামাম পৃথিবীর মানুষকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে ডাক দেয়া বলে, ও ভাই জিবরিল, এটা কি ধরনের প্রশ্ন? শুধু তামাম পৃথিবীর মানুষকে নয়, আমাকেও তো আমার আল্লাহ সৃষ্টি করেছে। দ্বিতীয় নাম্বারের প্রশ্ন হলো, তামাম পৃথিবীর রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে নাকি আপনি করেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরিল, এটা আবার কি ধরনের প্রশ্ন? তামাম পৃথিবীর মানুষের রিজিকের ব্যবস্থা শুধু নয়, আমার রিজিকের ব্যবস্থাও তো আমার আল্লাহ করেন। তৃতীয় নাম্বারের যে প্রশ্নটা, সেটা তামাম পৃথিবীর মানুষকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করেন নাকি আপনি ক্ষমা করেন? তখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরিল, তামাম পৃথিবীর মানুষের ক্ষমা নয়, আমার ক্ষমাও তো আমার আল্লাহ তাআলা করেন। তখন জিবরিল আমিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 41 দিন পূর্বে আপনার একজন যুবক সাহাবী আপনার কাছে তার তাওবার ব্যাপারে এসেছিল। আপনি তাকে বলেছিলেন তোমার গুনাহ তো আসলেই সাংঘাতিক গুনাহ, কিন্তু ওই যুবকটা আপনার দরবার যখন পরিত্যাগ করলো, যখন আপনার দরবার থেকে চলে যায়, ওই যুবকটা 41 দিন তার কোনো থাকা খাওয়ার ঠিক নাই, খানা খায় নাই, কোনো কিছু পান করে নাই, শুধু আল্লাহ তাআলার কাছে মোনাজাত করেছে। আমার আল্লাহ তাআলা ওই বান্দা তথা আপনার ওই যুবক সাহাবীকে মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আপনার বড় বড় সাহাবীদেরকে আপনি পাঠান, ওই যুবককে আপনার দরবারে নিয়ে এসেন, কারণ তার তাওবা আমার আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলেন ওই যুবকের মতো মারা।